গ্রন্থ সমালোচনা। এটি একটি ইতিহাস ঐতিহ্য নির্ভর গ্রন্থ সমালোচনা। বাঙালির ইতিহাস নির্ভর একটি গ্রন্থের সমালোচনা লিখুন অথবা বাঙালির ইতিহাস গ্রন্থের সমালোচনা লিখুন। অধ্যাপক নিহার রঞ্জন রায় রচিত বাঙালির ইতিহাস একটি অমূল্য গ্রন্থ। অনেক বছর ধরে এটি আমাদের অবশ্য পঠিতব্য প্রামাণিক পুস্তক হিসেবে গণ্য হবে এবং ভবিষ্যৎ ঐতিহাসিকদের পথ নির্দেশ করবে। বিংশ শতকের বিগত অর্থ ছিল বাংলার পুরাবৃত্ত চর্চার যুগ এবং তার আগামী অর্থ হল ইতিহাস চর্চার যুগ। তাই দুই যুগের সন্ধিস্থলেই হচ্ছে বাঙালির ইতিহাস গ্রন্থখানির স্থান। শেষ পুরাবৃত্তাকার হিসেবে নিহার রঞ্জন রায় যে মর্যাদারই অধিকারী হন না কেন, প্রাচীন বাংলার প্রধান ঐতিহাসিক হিসেবে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। পুরাবৃত্তাকারের মতো তিনি শুধু তথ্য সন্নিবেশ ও ঘটনা পরম্পরার বিবরণ দান করেই নিরস্ত হননি, তিনি প্রত্যেকটি তথ্য ঘটনার তাৎপর্য নির্ণয়ে প্রয়াসী হয়েছেন। বিভিন্ন তথ্য ও ঘটনার মধ্যে কার্যকারণ সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছেন। বস্তুত এ মহাগ্রন্থটি বাংলার পুরাবৃত্ততার ইতিহাসের একটি মহাযুগের অবসান এবং আরেকটি মহাযুগের আবির্ভাবের সূচনা স্থান। অধ্যাপক নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাস গ্রন্থের বিষয়বস্তু বাংলার লোকদের দৈনন্দিন জীবন, সমাজ, ধর্মকর্ম, সংস্কৃতি, ধন সম্পদ প্রভৃতি, অর্থাৎ বাঙালি জাতি ক্রমে ক্রমে আজকের বাঙালিতে বিবর্তিত হয়েছে তা বোঝবার চেষ্টা। বাংলার লোকেরা আদিতে কেমন ছিল, কখন কোথা হতে কে আসলো, এ ভূখণ্ডের নদ নদী, পাহাড় প্রান্তর, বন খাল কালক্রমে কীভাবে পরিবর্তিত হলো, ভৌগোলিক প্রভাব এ প্রদেশের বাসিন্দাদের মধ্যে কোথায় কি কাজ করেছে, বাঙালির দেহে কোন কোন জাতির রক্ত কি পরিমাণে মিশেছে, অতীত যুগের ভূমি সংস্থা, কৃষি পদ্ধতি, শিল্প, ব্যবসা বাণিজ্য, ভাষা ও সাহিত্য, ধর্ম ও ক্রিয়াকার, শিল্প, বিজ্ঞান, এক কথায় প্রাচীন বাঙালি জীবনের সকল দিক হাজার বছর ধরে কালের স্রোতের আঘাতে আঘাতে কেমন করে ভিন্ন ভিন্ন রূপ লাভ করলো, এসব থলেই বোঝার এবং যুক্তি প্রমাণ দ্বারা বোঝাবার চেষ্টা আলোচনা করা হয়েছে। বাঙালির ইতিহাস গ্রন্থটিকে পনেরোটি পর্বে বিভক্ত করে বাঙালির ইতিহাস পরিক্রমা ধারাবাহিকভাবে উপস্থাপনের প্রয়াস ব্যক্ত করেছেন। পর্বভিত্তিক বাঙালির ইতিহাসের বর্ণনা। এই গ্রন্থের প্রথম অধ্যায় ইতিহাসের যুক্তি পর্বে লেখক বাঙালির প্রাথমিক বা আদি স্তরের ধর্ম, সমাজ ও আর্থিক ব্যবস্থার সাথে রাজা ও রাষ্ট্রের তথা বৃহত্তম সমাজের সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করেছেন।
দ্বিতীয় অধ্যায় ইতিহাসের গোড়ার কথা পর্বে লেখক বাঙালির কবিন্যাস ও জনতত্ত্ব, ভারতীয় জনতত্ত্বে বাঙালির স্থান, ঐতিহাসিককালে বাংলার জনপ্রবাহ, বাঙালির মানস সংস্কৃতি ধারাবাহিক তথ্য সন্নিবেশ করেছেন। এ পর্বের গবেষণালব্ধ আলোচনা প্রসঙ্গে লেখকের অভিমত, বাঙালির জনগঠনের এই পোকা এই গোড়াকার কথাটা না জানিলে প্রাচীন বাংলার শ্রেণী ও বর্ণবিভাগ, রাষ্ট্রের স্বরূপ, এক কথায় সমাজের সম্পূর্ণ চেহারাটা ধরা পড়িবে না। তৃতীয় অধ্যায় দেশ পরিচয় পর্বে লেখক বাঙালির আদি স্তর থেকে ক্রমবিকাশের ধারাবাহিকতা বর্ণনা করেছেন। চতুর্থ অধ্যায় ধন সম্বল পর্বে লেখক প্রাচীন বাংলার ধন সম্বল, ধন উৎপাদনের কৌশল, উৎপন্ন বস্তু, কৃষি, শিল্প, বাণিজ্য সম্পর্কিত তথ্য সন্নিবেশ করেছেন। পঞ্চম অধ্যায় ভূমি বিন্যাস পর্বে লেখক ভূমিদান এবং ক্রয় বিক্রয়ের রীতি, শর্ত, প্রকারভেদ, মাপ ও মূল্য, চাহিদা, সীমানা নির্দেশ, উপস্বত্ব, কর, উপরিকর ইত্যাদি সম্পর্কে বর্ণনা প্রদান করেছেন। ষষ্ঠ অধ্যায় বর্ণবিন্যাস পর্বে লেখক প্রাচীন ও বর্তমান বাংলার সমাজ বিন্যাসের বর্ণনা প্রদান করেন। এ পর্বে বর্ণ উপবর্ণের নানা স্তর উপস্তরে বিভক্ত সুনির্দিষ্ট সীমায় সীমিত বাঙালির বর্ণ সমাজ ও বিষয়ক বিশদ বর্ণনা প্রদান করেন। সপ্তম অধ্যায় শ্রেণীবিন্যাস পর্বে লেখক নানা শ্রেণীতে বিন্যস্ত প্রাচীন বাঙালির সমাজ সম্পর্কে, অর্থাৎ বিভিন্ন শ্রেণীর বৃত্তি, পরস্পর সম্বন্ধ, তাদের দায় ও অধিকার ইত্যাদি বর্ণনা প্রদান করেন। অষ্টম অধ্যায় গ্রাম ও নগর বিন্যাস পর্বে গ্রাম ও নগর এ দুয়ের সভ্যতার পার্থক্যের রূপ উন্মোচন করা হয়। নবম অধ্যায় রাষ্ট্রবিন্যাস পর্বে প্রাচীন বাংলায় রাজা ও রাষ্ট্রযন্ত্রের স্বরূপ, রাষ্ট্রের সঙ্গে বর্ণ ও শ্রেণীর সম্বন্ধ, গ্রাম ও নগরের সম্বন্ধ, ধান উৎপাদন ও বন্টনে রাষ্ট্রের ভূমিকা, বিভিন্ন কালে রাষ্ট্রের আদর্শ ইত্যাদি বিষয়ে বিশদ বর্ণনা প্রদান করা হয়েছে। দশম অধ্যায় রাজবৃত্ত পর্বে লেখক সমাজবিন্যাস ও রাষ্ট্রীয় ইতিবৃত্তের আবর্তন প্রক্রিয়া বর্ণনার পাশাপাশি বিভিন্ন পর্ব বিভাগের কথা, রাষ্ট্রীয় উত্থান পতনের কথা, রাজা ও রাজবংশের পরিচয়, রাষ্ট্রীয় আদর্শের পরিণতি, বিগ্রহ, বিপ্লব, শান্তি ও সংগ্রামের বিবরণ দিয়েছেন। একাদশ অধ্যায় দৈনন্দিন জীবন পর্বে লেখক প্রাচীন বাঙালির আহার বিহার, বসন বেসন, আমোদ আহার, দৈনন্দিন জীবনের সুখ দুঃখ, উৎসব, আচার ব্যবহার প্রভৃতির বর্ণনা প্রদান করেছেন। দ্বাদশ অধ্যায় ধর্মকর্ম পর্বে লেখক প্রাচীন বাঙালির মানস সংস্কৃতির প্রথম ও প্রধান পরিচায়ক তাদের ধর্মকর্ম সম্পর্কে বিশদ বর্ণনা প্রদান করেছেন। ত্রয়োদশ অধ্যায় ভাষা সাহিত্য জ্ঞান বিজ্ঞান শিক্ষা দীক্ষা পর্বে লেখক প্রাচীন বাঙালি ধর্ম ছাড়াও সমসাময়িক সাহিত্য, জ্ঞান বিজ্ঞান ও শিক্ষা দীক্ষা বিষয়ে বস্তুনিষ্ঠ আলোচনা করেন। চতুর্দশ অধ্যায় শিল্পকলা পর্বে লেখক প্রাচীন বাংলার ধর্মকর্মের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত শিল্পকলা, নৃত্যগীত ইত্যাদি সম্পর্কে আলোচনা করেন। এ পর্বে শিল্পকলা, নৃত্য সঙ্গীতের মধ্যে প্রাচীন বাঙালির মন, তাদের সমাজবিন্যাস, পরিবেশ সম্বন্ধে তাদের মানসিক প্রতিক্রিয়া ইত্যাদি বিষয়ের বর্ণনা রয়েছে।
পঞ্চদশ অধ্যায়, ইতিহাসের ইঙ্গিত। এই পর্বে লেখক যেভাবে আমাদের প্রাচীন জীবন প্রবাহের ধারাটিকে, অর্থাৎ বাঙালি জীবনের মৌলিক ও গভীর চরিত্র ধরবার ও বুঝবার চেষ্টা করেছেন, তথ্যের যুক্তির উপর নির্ভর করে এমনভাবে এত বড় ও সার্থক চেষ্টা ইতিপূর্বে আর কেউ করেননি। এই পর্বে ইতিহাসের ইঙ্গিতটি অখণ্ড অথচ সংক্ষিপ্ত সম্প্রদায় উপস্থাপন করতে চেষ্টা করেছেন। বাঙালির ইতিহাস গ্রন্থে বাঙালির আদি স্তর থেকে ক্রমান্বয়ে বর্তমান স্তরে পদার্পণের বর্ণনা থাকলেও বাংলার এই ইতিহাসকে বাঙালির ইতিহাস পুরোপুরি বোধ হয় বলা যায় না। কারণ প্রথমত, ইতিহাসের কোনো যুক্তি, কার্যকারণ সম্বন্ধের কোনো ব্যাখ্যা বা ইঙ্গিত এই ইতিহাস পরিকল্পনার পশ্চাতে নেই। তা না থাকার ফলে প্রতিটি অধ্যায় সুপরীক্ষিত, সুআলোচিত, তথ্যবহুল হওয়া সত্ত্বেও এই গ্রন্থে সমসাময়িক বাঙালির সমগ্র জীবনধারার যথার্থ পরিচয় ফুটে উঠতে পারেনি। দ্বিতীয়ত, প্রাচীন বাংলায় যাদের বলা হয় জনসাধারণ, যারা বর্ণ সমাজের বাইরে, পৌরাণিক ব্রাহ্মণ্য ধর্মের বাইরে অথবা বৌদ্ধ ধর্মের বাইরে, যারা রাষ্ট্রের দরিদ্র ভূমিহীন প্রজা বা স্বল্প ভূমিবান প্রজা বা সমাজ শ্রমিক, তাদের কথা এই গ্রন্থে স্থান পায়নি। অথচ তারাই যে ছিলেন সংখ্যাগরিষ্ঠ এই সম্বন্ধে সন্দেহ নেই। তৃতীয়ত, এই গ্রন্থের প্রতিটি অধ্যায় বিচ্ছিন্ন, একে অন্যের সাথে অপরিহার্য অনিবার্য সম্বন্ধ সূত্রে গাঁথা নয়। ইতিহাসের কথা ছেড়ে ভাষা ও সাহিত্যের দিক হতেও সমগ্র বঙ্গভাষা ও সাহিত্যে এটি একটি অনন্যপূর্ব গ্রন্থ। ইতিহাস বিষয়ে শুধু নয়, সাহিত্য রচনার ক্ষেত্রে এমন বিশদ, পূর্ণাঙ্গ এবং পাণ্ডিত্যপূর্ণ ও যথার্থ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে রচিত গ্রন্থ এর পূর্বে কেউ লেখেননি। শুধু আকারে নয়, শাখা পল্লবে নয়, বিষয় নির্বাচনে নয়, বৈজ্ঞানিক পদ্ধতির প্রতি নীহার রঞ্জনের অটুট নিষ্ঠা ও শ্রদ্ধা, অসংখ্য ক্ষেত্রে গভীর জ্ঞান, দৃষ্টিভঙ্গির সজীব বৈশিষ্ট্য, সূক্ষ্ম অন্তর্দৃষ্টি, উচ্চস্তরের বস্তুনিষ্ঠ কল্পনা, সর্বোপরি সত্যে প্রতিষ্ঠিত স্বাধীন চিন্তা করবার শক্তি এ গ্রন্থকে সমগ্র ভারতীয় সাহিত্যের জগতে অদ্বিতীয় আসনে প্রতিষ্ঠিত করেছে। দুরূহ ভাব ও অনভ্যস্ত ভঙ্গি ও চিন্তা আত্মস্থ করে অর্থ ও ব্যঞ্জনাময় ভাষায় সেগুলো ব্যক্ত করেছেন। এমন তথ্যবহুল মননশীল গ্রন্থ বাংলা ও ভারতীয় অন্যান্য প্রদেশে খুব বেশি রচিত হয়নি।